Good morning friends, এটি একটি স্কিন ডিজিজের কেস। তো এই ছেলেটির বিভিন্ন জায়গায় এরকম, হাতটা দেখি, এই যে, তো বিভিন্ন জায়গায় এরকম স্কিন ইরাপশান দেখা যাচ্ছে। আচ্ছা, এটা কতদিন ধরে দেখতে পাচ্ছ?
এটা 10 দিন।
10 দিন মতো হয়েছে। এছাড়াও এর অ্যাকনি রয়েছে, ব্রণ আছে মুখে, ব্রণ অনেক আছে। আচ্ছা, ব্রণটা কতদিন ধরে হচ্ছে?
ব্রণ ছোটোবেলা থেকেই আছে মনে হয়।
ছোটোবেলা থেকেই আছে। তো আমি যে ওষুধ সিলেকশান করছি বা যে ওষুধ দিব তাতেও তোমার ব্রণটাও কিন্তু ভালো হয়ে যাবে। ব্রণ এবং স্কিন ডিজিজ দুটোর দিক দিয়েই কাজ করবে। তো এই যে চর্মরোগ, এটা চুলকায় খুব, কিন্তু চুলকানিটা কখন বাড়ে সেরকম কোনো নির্দিষ্ট টাইম নেই, বা ঠান্ডা সেক গরম সেক কোনটা দিলে যে আরাম লাগে সেটাও তুমি বুঝতে পারছো না। এই হচ্ছে সিমটমস। আর এর হচ্ছে ঘুমের একটু ডিস্টার্ব আছে, সহজেই ঘুম আসতে চায় না, চট করে ঘুম ভেঙে যায়। ঘুমের মধ্যে রেস্টলেসনেস বা ছটপটানি ভাব আছে, সহজে চমকে ওঠে। তোমার শরীরে শীত বেশি না গরম বেশি?
শীত।
শীত বেশি, চিলি পেশেন্ট, কিন্তু সহজে সর্দি কাশি লাগে না। খিদে স্বাভাবিক, খাওয়ার মধ্যেও মাংসটা খুব পছন্দ করে, টক পছন্দ করে, আর খাওয়া দাওয়ার ঠান্ডা পছন্দ করে। পিপাসা স্বাভাবিক, আর ঘাম খুব একটা হয় না, ঘাম খুবই কম হয়, সোয়েট স্ক্যান্টি। আর মাইন্ডের মধ্যে আমরা পাচ্ছি মাইল্ড টেম্পারামেন্ট, খুবই শান্ত মেজাজের, হুট করে রাগ টাগ হয় না। আর ও একটু আশাহত, পেসিমিস্টিক আছে, আশাবাদী নয়। ভয়ের মধ্যে একটু সাপের ভয় পায়। এই হচ্ছে সিমটমস। এই সিমটমসের উপরে ওকে আমি এখন সরিনাম দুটো ডোজ প্রেসক্রিপশান করছি এবং আশা করি সরিনামে ইমপ্রুভমেন্ট করবে। কারণটা কি? সরিনাম হচ্ছে chilly patient, sulphur hot patient. Sulphur হচ্ছে অপটিমিস্টিক, সরিনাম পেসিমিস্টিক। সালফারের ঘাম বেশি আছে, সরিনামের ঘাম খুব কম, এর শরীরে ঘাম খুবই কম। তাহলে 1 নম্বর চিলি পেশেন্ট, 2 নম্বর রেসলেসনেস, ঘুমের মধ্যে সহজেই চমকে ওঠে, ইজিলি স্টার্টেলড, আর ওর অ্যাকনি আছে, desire for meat and cold food, sweat scanty, sleep disturb, pessimistic. এই কটি সিমটমসের উপরে সরিনাম প্রেসক্রিপশন করছি। দেখা যাক কী রেজাল্ট হয়, আশা করি এতে ইমপ্রুভমেন্ট করবে। তো তোমার পারমিশন নিয়ে ভিডিওটা করলাম, ধন্যবাদ।